ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
জুভেন্টাসের হয়ে নিজের প্রথম মৌসুমে অনন্য এক কীর্তি গড়েছেন পর্তুগিজ তারকা ক্রিস্টিয়ানো রোনালদো। ইতিহাসের প্রথম খেলোয়াড় হিসেবে জিতেছেন English Premier League, La Liga ও সেরিয়া শিরোপা। ঘরের মাঠে শনিবার রাতে ফিওরেন্তিনাকে 2-1 গোলে পরাজিত করে অষ্টমবারের মতো শিরোপা ঘরে তুলেছে জুভেন্টাস। জুভেন্টাসের টানা অষ্টম শিরোপা জয়ের সঙ্গী ক্রিস্টিয়ানো রোনালদো। ক্যারিয়ারের শুরুর দিকে ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে টানা 3 মৌসুমে প্রিমিয়ার লিগ শিরোপা জিতেছেন এই পর্তুগিজ তারকা। এরপর 2009 সালে রোনালদো পাড়ি জমিয়েছেন রিয়াল মাদ্রিদে। স্পেনের ক্লাবটির হয়ে 2011-12 ও 16-17 মৌসুমে জিতেছেন লা লিগা শিরোপা। আর গত জুলাইয়ে জুভেন্টাসে যোগ দিয়ে প্রথম মৌসুমেই দেখা পেয়ে গেছেন সেরিয়া শিরোপার, যার মাধ্যমেই হয়ে গেল অনন্য এই কীর্তি। ইতিহাসের প্রথম ফুটবলার হিসেবে 3 লিগের শিরোপা জিতেছেন ক্রিস্টিয়ানো রোনালদো। তুরিনের ক্লাবটির শিরোপা জেতার পেছনে বড় অবদান রেখেছেন এই পর্তুগিজ তারকা। পাঁচবারের বর্ষসেরা এই ফুটবলার সেরিয়ার দলটির পক্ষে করেছেন 19 গোল, সাথে সর্বাধিক 8 গোলে অবদান রেখেছেন রোনালদো। ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা ফিফা রোনালদোর এই কীর্তি নিয়ে নিজেদের ভেরিফাইড টুইটার অ্যাকাউন্ট থেকে একটি পোস্ট করেছে।